কসবা ল কলেজে ধর্ষণ ও কালীগঞ্জে নবছরের শিশুকে খুনের প্রতিবাদ ও বিচারের দাবিতে বাঁকুড়ায় বিক্ষোভ কর্মসূচি আইনজীবীদের। বৃহস্পতিবার All India Lawyers Union Bankura court ইউনিটের পক্ষ থেকে আদালত চত্বরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে বিশিষ্ট আইনজীবী অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য নীলাঞ্জন দাশগুপ্ত সহ ওই সংগঠনের অন্যান্য সদস্য পদাধিকারীরা উপস্থিত ছিলেন।
কসবা ল কলেজে ধর্ষণের ঘটনার প্রতিবাদে আজকে লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। কালিয়াগঞ্জে ন বছরের বাচ্চাকে খুন করা হলো কেন? অপদার্থ প্রশাসন, জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এ এলো জিন্দাবাদ। এ এলো জিন্দাবাদ। কসবা ল কলেজে ধর্ষণের মতো ঘটনা ঘটছে কেন? অপদার্থ প্রশাসন, জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। কালিয়াগঞ্জে ন বছরের বাচ্চা ছেলেকে খুন করা হলো কেন? অপদার্থ প্রশাসন, জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এ এলো জিন্দাবাদ।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা হরিণঘাটা, নদিয়া। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্টস পাবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন।
বিশিষ্ট আইনজীবী অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য নীলাঞ্জন দাশগুপ্ত বলেন, পশ্চিমবঙ্গ যে রুচি ও শিক্ষার জন্য সারা বিশ্বে সম্মানিত হতো, এখন শাসক দলের নেতা নেত্রীরা সেই সম্মান টেনে নামিয়ে দিচ্ছেন। কসবা ল কলেজের ঘটনায় অভিযুক্ত ওই কলেজের কর্মী আইনজীবীও। বিষয়টি যথেষ্ট লজ্জার। তৃণমূল যেভাবে ধর্ষণকে মাটিতে নামিয়ে আনছে, তাতে কেউই নিরাপদ নয় বলেও তিনি দাবি করেন।
তার কারণটা হচ্ছে কি, আজকে আমাদের ল ফ্যাটার্নিটির উপরে একটা আঘাত নেমে এসছে। একজন আইনের ছাত্রী, সে তার কলেজের মধ্যে যেভাবে দাঁড়িয়ে ধর্ষিতা হলেন, আমরা মনে করছি আইনের একজন ছাত্র হিসেবে, আমরা সবাই একজন আইনের এক একজন ছাত্র, আমরা লজ্জা অনুভব করছি। একটি রাজনৈতিক দল এবং তার কিছু নেতা নেত্রী, তারা পশ্চিমবঙ্গটাকে একদম ধর্ষণের জন্য বধ্যভূমি তৈরি করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করেছি একজন আইনজীবী হিসেবে এই অন্যায়ের প্রতিবাদ করা উচিত। আমরা লজ্জা অনুভব করছি, আমরা ঘৃণা অনুভব করছি যে পশ্চিমবঙ্গের যে রুচি, যে শিক্ষার জন্য সারা পশ্চিমবঙ্গ পৃথিবীর কাছে সম্মানিত হতো, সেই সম্মানটাকে টেনে নামিয়ে দিচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দলের নেতা নেত্রীরা। এবং যাকে যিনি করেছেন তিনিও ওই কলেজের এবং আরো দু একটি কলেজের নাকি তিনি স্টাফ, এবং তিনি একজন আইনজীবীও শুনেছিলাম। তো ঘটনাটা হচ্ছে কি, আমাদের ফ্যাটার্নিটির কাছে এটা লজ্জা যে তৃণমূল যেভাবে এটাকে নামিয়ে নিয়ে আসছেন মাটিতে ধর্ষণটাকে, এবং কেউ এখানে নিরাপদ নয়। আমরা খুব লজ্জিত।
তার মধ্যে সবচেয়ে ন্যক্কারজনক যে ঘটনা, যে কিছুদিন আগে একটা কালিয়াগঞ্জে উপনির্বাচন হলো, উপান উপনির্বাচনে শাসক দলে যে জিনিসটা হলো, বিজয় উল্লাস করতে যেয়ে অন্য যারা বিরোধী দলের সমর্থক তাদের বাড়িতে বোমা ছেড়ে ছুড়ে ন বছরের একটা শিশুকে হত্যা করলো। তারপরেই আমরা দেখলাম যে কলকাতার বুকে আমাদের যে ল কলেজ, বিশেষ করে আমরা যারা এই আইন ব্যবসাতে এসেছি তারা সবাই কেউ না কেউ কোনো কলেজে পড়ে পড়াশোনা করে এসেছি। সেরকম একটা কলেজ যে যেখান থেকে এই আইন যারা পেশাতে যুক্ত হয় তারা ওইখানে শিক্ষা নেয়, সেই আইন কলেজের মধ্যে কলেজের মধ্যে কলেজে যারা মাথা, যে সকল অছাত্র লোক, এই কিছুদিনের মধ্যে সমস্ত কলেজে আপনারা দেখবেন, যদি লক্ষ্য করেন আপনাদের পাশাপাশি যে সকল কলেজগুলো আছে বিগত বারো বছর ধরে কোনো রকম কোনো নির্বাচন না করে ওই কিছু কিছু অছাত্র যারা সমাজের ক্রিমিনাল, যারা সবচেয়ে নিকৃষ্টতম লোক, তাদেরকে কলেজের মধ্যে তাদেরকে কলেজের মাথাতে বসিয়ে এরকম জঘন্যতম কাজ করায় এবং ওইখান থেকে তোলা আদায় করে ওই নেতা একবারে উপর থেকে নিচ পর্যন্ত সব নেতাদের কাছে তাদের তোলা যায়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.